मुस्लिम खुदा से डर, सर को झुका नमाज में। मुस्लिम खुदा से डर, सर को झुका नमाज में। मुस्लिम खुदा से डर, सर को झुका नमाज में। पढ़कर नमाज देखिए क्या लुत्फ है नमाज में। মোহতরম বুজুর্গ, দোস্ত, মুসল্লিয়ান কেরাম, মেহমানান ইজাম, আল্লাহ রাব্বুল আলমিনের লাখ লাখ শুক্র ও এহসান যে আল্লাহ আমাদের সকলকে আজ জনাব মনির উদ্দিন সাহেবের বাড়িতে দোয়া খৈরের মজলিসে বসার, দিনই কথাবার্তা শোনার তৌফিক দিয়েছেন, তাই আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মোহতরম বুজুর্গ আর দোস্ত, এই দিনই মেহফিল আর দিনই মজলিসে বসলে, দিনই কথাবার্তা শুনলে ইমানের ভিতর একটা তাজগি আর রোশনি আর জিয়া আসে। এই দোয়া খৈরের মজলিস আর এই জলসা জুলুস আর এই দাওয়াত ও তবলিগ, এই সব সকল মজলিসে বসলে আমাদের ইমান যে কমজোর, আমার আপনার ইমান যে খুব দুর্বল, সে দুর্বল ইমান সাহাবাদের তাজকিরা, সাহাবিয়াতদের কথাবার্তা, তিনাদের জীবন, তিনাদের জিন্দগিকে শুনলে ইমান তাজা হয়। আর দুনিয়ার যত কথাবার্তা আমি আপনি শুনি, আমি আপনি শুনবো, তত দেখবেন দুনিয়ার পেছনে ছুটার আমার আপনার ইচ্ছা হবে। বয়স হয়ে গেলেও অন্তরের ভিতরটা আমার আপনার একটা কম্পন শুরু হয়, দুনিয়ার লোভ আর লালসা অন্তরের ভিতর আরো বাড়ে। মনে খেয়াল আছে যে তাই তো জানাবে আলীর দুতল্লা বিল্ডিং, তিনতল্লা বিল্ডিং, মহল, ঘরে দুয়ারের সামনে চার চাকা, নানা রকমের মেহঙ্গা মেহঙ্গা গাড়ি, কিমতি আর দামি গাড়ির ওপর সে চলে বেড়ায়, ঘুরে বেড়ায়। তখন আমার আপনারও আকাঙ্ক্ষা তামান্না এটাই হবে, এ কাশ আমারও যদি চার চাকা একটা থাকতো, কাউরি বিয়েতে যেতাম, কাউরি পার্টিতে যেতাম, তো ধাই করে চার চাকা ঘরের দুয়ার থেকে আমার বেরোইতো, আর ড্রাইভার ধাম সে দরওয়াজা খুলে দিত আর বলতো, সাহেব আসেন বসেন, চলেন চলে যাই, একটু ঘুরে আসি। তো এই যে দুনিয়ার একটা গল্প, দুনিয়ার এই কাহানি, আমার আপনার দুনিয়ার সাথে যত বেশি সম্পর্ক আমার আপনার থাকবে, দুনিয়ার তত নেশা আমার আপনার অন্তরের ভিতরে ঢুকবে।
আর দিনই কথাবার্তা যত বেশি আপনি শুনবেন, দিনই আলোচনা, দিনই মেহফিলে যত বেশি আপনি বসবেন, তো দেখবেন আখিরাতের বেশি ফিকির আসবে। দুনিয়ার লোভ আর লালসা, দুনিয়ার এই ফিতনা আপনার দিল থেকে আস্তে আস্তে সরে যাবে। আপনার অন্তরের ভিতরে কবর এবং আখিরাতের খেয়াল আসতে শুরু হবে। তাই তো এত লম্বা চওড়া জীবন আমি তিরিশ বছর, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ বছর আমি এমনিভাবে পার করে দিলাম। ইয়া আল্লাহ, এই জীবনগুলোতে আমি কি করলাম, এই জিন্দগিটা আমি কেমনভাবে পার করলাম, তোমার কতই না নাফরমানি আমি করেছি, কতই না লোকেদের সাথে আমার মামলাত এই ধরনের হয়েছে। তখন দেখবেন আপনার দিল তখনই বলবে যে না, বহুত ভুল করেছে, আর করব না। আপনার দিল তখনই সাক্ষী আর গাওয়াহি দেবে, আল্লাহ অনেক ভুল হয়ে গেছে, আল্লাহ এবার তুমি আমাকে মাফ করে দাও আর তুমি আমাকে হিদায়ত দাও। কিসের? তোমার ঘরের সাথে তাল্লুক কায়েম করার, তোমার দিনের সাথে আমার দিলকে জুড়ে দেবার। আল্লাহ তুমি সেই হিদায়ত আমাকে দাও, সেই হিদায়ত যেন তোমার আমি পেতে পারি, আর সেই হিদায়াতে তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, তিনার জিন্দেগি নিজের জিন্দেগিতে আনতে পারি। এই খেয়াল কখন আসবে? যখন আপনি বেশি বেশি করে দিনই কথাবার্তা শুনবেন, দিনই মেহফিলে থাকবেন। আর আমি আপনি দেখি যে যে মানুষ যত বেশি দুনিয়ার সাথে সম্পর্ক রাখে, সে মানুষটা দুনিয়ার সাথে তার সম্পর্কটা তত বেশি দিন বা দিন বাড়তে থাকে, তার আর কমে না। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়াযাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। এ আমার মাহবুব, দুনিয়ার মানুষদের কাছে আপনি আমার এই বার্তা, এই খাবার, এই মেসেজ, সন্দেশ আপনি দুনিয়াওয়ালাদেরকে দিয়ে দেন, আপনি তাদেরকে বোঝান, তাদেরকে আপনি বলেন, ওয়াযাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। আপনার জিকির, আপনার আজকার, আপনার কথাবার্তা আপনার উম্মতেরা যখন শুনবে, এই কথাবার্তা শোনার পর সে মুমিন, সে ঈমানওয়ালা তাদেরকে নাফা দেবে, মানে তার ফায়দা হবে। কখন? যখন আপনি বেশি বেশি করে কি করবেন, উম্মতদের কাছে আমার মেসেজ আর সন্দেশ দেবেন, আমার কথাবার্তা বেশি বলবেন, আমার তাওহীদের কথাবার্তা বলবেন, আমার একতার কথাবার্তা তাদের সামনে যখন বেশি আপনি রাখবেন, তো সে মুমিনদের অন্তর কি হবে? ঈমান তাদের বেড়ে যাবে। দেখবেন সে মাহফিল মজলিসে আমরা যখন কথাবার্তা শুনি, তখন আমার আপনার খেয়াল ওই মজলিসের থেকে শুরুয়াত হয়ে যায়। মন বলে না, আজ থেকে নামাজ ইনশাল্লাহ শুরু করে দেবো, জি আজ থেকে ইনশাল্লাহ তাহাজ্জুদের কথাবার্তা যখন শুনি, তখন দিল বলে না, আজ থেকে ইনশাল্লাহ তাড়াতাড়ি করে শুয়ে যাব আর ভোরবেলায় উঠে তাহাজ্জুদের নামাজ পড়বো। যখন জিকিরের কথাবার্তা শুনি, তখন মন হয় না, ফজরের নামাজের পর আর দশ মিনিট বসেই থাকবো, একটু জিকির আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ করেই তারপরে যাব, যতই আমার কাজ থাকুক। কিন্তু বিরাদারান ইসলাম, এইসব কথা যেমনি যেমনি সময় পার হয় আমার আপনার, যেমনি যেমনি দুনিয়ার সাথে আমার আপনার সম্পর্ক হয়, তেমনি আবার মন আস্তে আস্তে চেঞ্জ হতে লাগে। তখন দিল খেয়াল হয়, থাক আজকে না করলাম তো কি হবে, কাল থেকে ইনশাল্লাহ করবো। এই কাল থেকে যে করবো, কাল আর কাল কিয়ামত পর্যন্ত কাল আর আসবে না।
কালের আর শেষ নাই। ওই জন্য বিরাদারান ইসলাম, আমার আপনার কাল করলে হবে না, এই কালের কোনো ঠিকানা নাই। আজ আমার আপনার জিন্দগি আছে, কাল নাও থাকতে পারে। আমি আপনি আজকে ভালো আছি, আজকে সুস্থ আছি, আজ শরীর স্বাস্থ্য আমার ভালো আছে, কালকের কোনো ঠিকানা নাই। বুঝলেন ভাই? আমি আপনি হয়তো মনে মনে হয়, খেয়াল হয়, না না আজকে এখন যেমন হাট্টা কাট্টা তারও তাজা রয়েছে না, হুম, তো কালকেও এরকমই তারা তাজা থাকবো, আমার কিছুই হবে না। কিন্তু বিরাদারান ইসলাম, আজকাল মানুষ পোলট্রি মুরগির চেয়েও বেশি দুর্বল হয়ে গেছে। একটা মানুষ আজকে দেখেন, তার সাথে আমি কথাবার্তা বলেছি, সন্ধ্যা হতে হতে সে হসপিটালাইজ হয়ে গেছে, সে হসপিটালে ভর্তি হয়ে আছে। কাল পরশুরই খবর, এই জানাবে আলী সামনেই বসে রয়েছে মেহমান, এই মেহমানের কথা আমি ঠিক হসপিটাল থেকে সিউড়ি থেকে বার হচ্ছি আর খবর আসছে। জনাব আব্দুল মান্নান সাহেব বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম জবাব হওয়ার পর বলছেন ইমাম সাহেব আজকে আমার ঘরে দোয়া খায়রের মজলিস আর হবে না। আমি যেমনি শুনলাম তেমনি বললাম আলহামদুলিল্লাহ। আমি ডাক্তারখানা বেরোচ্ছিলাম যে আজকে আরেকবার চেক আপটা করে নি। যেমনি আমি কথা শুনলাম দিল থেকে খুশ হয়ে দিল আমার খুশি হয়ে আওয়াজ দিচ্ছি আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, কষ্ট করে আমাকে যেতে হতো দোয়া খায়রের মজলিস, আবার রাত্রে বেলায় নামাজ পড়ার পর আবার বাড়ি আসতে হতো। যাক আল্লাহর রহমত ও করম হলে চলে এলাম। তারপরে আবার যখন জানাবে আলী আব্দুল মান্নান সাহেব বলছেন জামাত সাড়ু ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দোয়া খায়রের জন্যই হবে না, আবার জবান থেকে বেরো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন একটা মানুষ এখনই ভালো খবর দিচ্ছে, খুশির খবর, তার এখনই খুশির খবর আসছে, আবার এক সেকেন্ডের পর আবার আসছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো মানুষ দশ মিনিট পর তার কি হবে, দশ মিনিট আগে তার কি হবে, এই খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা শোনো, এই কথাটা তোমরা সবসময় খেয়াল রাখবে। এখন তুমি ভালো আছো, এখন তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে, এখন তুমি মজবুত হাট্টা কাট্টা রয়েছো, এই সময় তুমি আল্লাহর জিকির তাসবিহ তাহলিল আর নামাজ পড়ে নাও। কালকের জীবনের কোনো ঠিকানা নাই। যদি কোনো মানুষ বলে এখন হাট্টা কাট্টা রয়েছে আর একটু বয়সটা হতে দেন মৌলানা সাহেব, তারপরে ইনশাল্লাহ নামাজ পড়ে পড়ে মসজিদের টাইলস ফাটেন দেবো, তার কথা শোনা বেকার। জি, এরকম নামাজি যে বলেছেন টাইলস ফাটেন দেবো আমি, ও জওয়ানি কালে আর আসবে না, হুম, ও না আসবে না মসজিদের টাইলস ফাটবে, ও আসবেই না। কখন আসবে? যখন সে মানুষটা সহিভাবে ইস্তিনজা করতে পারবে না, সে মানুষটা সহিভাবে বেশিক্ষণ ধরে ওযু রাখতে পারবে না, তখন তার জুম্মার দিনে এই শিকওয়া শিকায়াত হবে কে মৌলানা সাহেব বায়ানটা একটুকু লম্বা হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে তার, কিন্তু অসুবিধা দেখাবে অন্য কাউরি। একটা বান্দা, আমাদের এখানকারই বান্দা, সে বান্দা বলছে ইমাম সাহেব আপনার বায়ানটা একটুকু লম্বা হয়ে যাচ্ছে। বলে ভাই কেন, কি অসুবিধা? সপ্তাহে একদিন আসছো, কিছু কথাবার্তা দিনের শুনে যাও, হতে পারে আল্লাহ তাআলা আমার এই কথাবার্তা শুনে তোমার মন আর দিলকে চেঞ্জ করে দেয়, হতে পারে আল্লাহ কার কথা কাকে হেদায়েত দেয়। তখন সে বান্দা বলছে জানাব ইমাম সাহেব অসুবিধা হচ্ছে, বাইরের মেহমানরা অনেকে আসে, তার কারণে তাদের অসুবিধা হয়, ওই জন্য তাড়াতাড়ি করে আপনি বায়ানটা শেষ করে দিবেন। তার নিজের অসুবিধা। তারপরের দিনে জিজ্ঞেস করলাম হযরত কি ব্যাপার, দেখলাম বায়ানের সময় আপনি উঠছেন আর বসছেন, একবার বাথরুম, একবার ইস্তিনজাখানা, একবার ওয়াজুখানা, কি হলো? তখন সে বান্দা বলছে ইমাম সাহেব আমার পেচ্ছাপের অসুবিধা আছে। কি বলছে? বলছে আমার পেচ্ছাপের প্রবলেম আছে, তার কারণে আমাকে বারবার আসতে যেতে হয়। তো বললাম জানাবে আলী তুমি নিজের সমস্যাটা কেন বলছো না যে আমার ইস্তিনজার অসুবিধা আছে, তুমি লোকের বন্ধ পরে ঘাড়ের ওপরে বন্দুক চাপিয়ে গুলি কানে চালাচ্ছ। বুঝলে লাজে বলতে পারি নাই, বুঝলে লাজ কি রয়েছে রে ভাই? হ্যাঁ, মানুষ সবারই অসুবিধা হতে পারে। আমি আজকে হাট্টা কাট্টা আছে, আমার অসুবিধা হয় নাই, কাল আমারও পেচ্ছাপ প্রবলেম হতে পারে, কালকে গ্যাস্ট্রিক প্রবলেম আমারও হতে পারে, কার কখন কি হবে বলা খুবই মুশকিল। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এখন সুস্থ রেখেছে, তারও তাজা রেখেছে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত রিয়াজত এখনই আমার আপনার করে নেওয়া দরকার। কাল আর সময় আমার আপনার আসবে? আসবে ভাই? আসবে না। ওই জন্য শায়খ ইসলাম বলছেন মুসলিম খুদা সে ডর সর কো ঝুকা নামাজ মে। কি বলছে শায়খ ইসলাম? মুসলিম মুসলিম খুদা সে ডর সর কো ঝুকা নমাজ মে, মুসলিম খুদা সে ডর সর কো ঝুকা নমাজ মে, মুসলিম খুদা সে ডর সর কো ঝুকা নমাজ মে, पढ़कर नमाज देखिए क्या लुत्फ है नमाज में। মুসলিম খুদা সে ডর সর ঝুকা নামাজ মে। এ মুসলমানেরা তোমরা নিজের মাথাকে নত করো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নামাজে। কিসে? নামাজে নিজের মাথা কি করো? নত করে দাও। নামাজ পড়ে দেখো নামাজের মধ্যে কি লজ্জাত রয়েছে, কি খুশবু আছে নামাজের। সে খুশবুটা তোমার অন্তরের ভিতরে যখন চলে যাবে নামাজের, তুমি নামাজ কখনোই ছাড়তে পারবে না। যে বান্দারা নামাজ ধরে নিয়েছে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তাকে একবার জিজ্ঞেস করেন, দেখবেন এক ওয়াক্তের নামাজ যদি তার ছুটে যায় সে বেচেন হয়ে যায়। এটা হতেই পারে যে মানুষের কাজকর্ম আছে, জোহরে যেতে পারে নাই, আসরে যেতে পারে না, এশায় যেতে পারে নাই, ফজরে যেতে পারে না, কিন্তু তার মনের ভিতরে যখন লজ্জাত চলে এসেছে নামাজের, ইনশাআল্লাহ ও বেচেনই থাকবে। ও যদি এশার নামাজ না পড়ে যদি আলামারা চোটে ঘুমিয়ে গেছে, যখন উঠবে তার দিল বেচেন হবে।
যখন করলাম কি, আমি নামাজটা কেন পড়লাম না? কখন? যখন সে নামাজ আপনার আদতের মধ্যে পরিবর্তন হয়ে যাবে, আদত হয়ে যাবে নামাজ, আদত। যখন আদত হয়ে যাবেন তখন ইবাদত, ইবাদত আর আদত, এই দুটো জিনিস যখন হয়ে যাবে তখন আপনার ছুটি দু মাস এক মাস আর হবে না। যেমন আমাদের পটল ভাই, পটল ভাইয়ের কাজ এলেই পটল ভাই তখন আর পটল ভাইকে দেখতেই পাওয়া যায় না। যাক আল্লাহর রহমত, মসজিদে মাইকের আওয়াজ পটল ভাই শুনতে পেয়েছে, হাজিরি দিয়ে দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো শায়ের ইসলাম কি বললেন? कि पढ़ कर नमाज देखिए क्या लुत्फ है नमाज में। তো নামাজের ভিতরে কি মজা আছে আপনি কখন বুঝবেন? যখন আপনি নামাজ পড়বেন। নামাজ আপনি যখন পড়বেন না, তখন নামাজের মজাটা আপনি বুঝতে পারবেন। এই যে টাকার, এই টাকা খাটাখাট নোট, এই নোটের মজা কি করে বুঝতে পারছি? হ্যাঁ, চেন্নাইয়ের টাকার লুৎফ আমার কি করে এলো? জি কি করে? এই টাকার লুৎফ আমি বুঝে নিয়েছি, তার কারণে চেন্নাই, হুগলি, দিল্লি, পাটনা কিছুই মনে হবে না। আর দু চার টাকা ইনকাম আমার যখন হবে না মহতরম বুজুর্গ দোস্ত, তখন মনে হবে দু চেন্নাই আর দিল্লি আর হুগলি করে কি করবো রে, দু চার টাকা এখানেও পেয়েছি। আর যখন ওই টাকার লজ্জা যখন আপনি বুঝতে পেরে যাবেন না, তখন মা বাপ, ভাই বোন, রিশতেদার, আকারিব, নিজের স্ত্রী, করিশ্মা কাপুর, সানিয়া মির্জা কিছুই মনে থাকবে না, সব ভুলে যাবেন। কেন? তার একটা টাকার একটা নেশা একটা চেপে যায় মনের ভিতরে, না আমি ইনকাম করবো, যেখানে যেতে হয় মরে যাবো মরে যাবো। তো ওই টাকার নেশা যে আপনার মনে চেপে আছে না, তো তেমনি ইবাদতের নেশা হয় একটা, ওই নেশা যখন মনে চাপবে মহতরম বুজুর্গ দোস্ত, তখন যেখানে আপনি থাকবেন দিল আপনার ধক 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 করবে যে না, নামাজটা আমার ঝড় ছুটে গেছে, আমি আসর যেই পড়বো, আসর যেই আমি পড়বো, আসর যেই আমি আদায় করবো। এই খেয়াল মনের ভিতরে কখন আসবে? যখন আপনার এই আদত হয়ে যাবে। হ্যাঁ, তো টাকার নেশা যেমন চেপে যায়, ইবাদতের নেশাও তখন আপনার আপনার কি হবে, চেপে যাবে। তখন আর খেয়াল থাকবে না যে না এই মাসটা ধানটা কেটে নি, তারপরে আগে মাস থেকে নামাজ পড়বো, ঠিক আছে? আর এই খেয়াল ইনশাল্লাহ হবে না। আগে শায়ের ইসলাম কি বলেন দেখেন, कि जाएगा जब खुदा के पास मुंह दिखाएगा कैसे, जाएगा जब खुदा के पास मुंह दिखाएगा कैसे, सजदा तू करके देख ले क्या मजा है नमाज में, सजदा तू करके देख ले क्या मजा है नमाज में, मुस्लिम खुदा से डर सर को झुका नमाज में, मुस्लिम खुदा से डर सर को झुका नमाज में, पढ़कर नमाज देखिए क्या लुत्फ है नमाज में। আমি আপনি যখন নামাজই এরকম হবে মহতরম বুজুর্গ আর দোস্ত, তো সে নামাজের লজ্জত একটা আলাদাই আমার আপনার হবে। আর যদি নামাজ শুক্রবার একদিন পড়বো, আবার সে আসতে শুক্রবার যদি টাইম পেলাম তো আলহামদুলিল্লাহ, আর না টাইম পেলাম যদি নামাজ পড়ার ইচ্ছা না হয়, তো ইমাম সাহেব কি বলবো, কাপড়টা কাঁচা হয়নি গো, হ্যাঁ, এবার ওর দোষ যদি না থাকে তো স্ত্রীর ঘাড়ে চেপ চাপিয়ে দেবে। সেই বৃহস্পতিবার গাড়ি থেকে এলাম, বললাম যে কাপড় চোপড় খানি পরিষ্কার করে দিও, তো করে নাই, ময়লা ছেলে পড়ি নামাজ পড়া হয় আর। হুম, তো স্ত্রীর ঘাড়ে চেপে গেল যে কাপড়টা আমার কাছেই নাই বলেই নামাজ পড়া। কে কাপড় কি একটাই আমার আছে? ফুল প্যান্ট পরে নামাজ হবে না? শার্ট পরে নামাজ হবে না? হ্যাঁ, বান্দার কি একটাই কাপড়? ওটা নামাজ না পড়ার একটা হিলা আর বাহানা।